আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। মৌসুমী বায়ুর বিদায় লগ্নে আবারও বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নতুন নিম্নচাপ। এটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে এবং ভয়াবহ রূপে আঘাত আনতে পারে উপকূলীয় এলাকায়। দেশের আকাশ জুড়ে এখন ঘুরে বেড়াচ্ছে সঞ্চালনশীল মেঘমালা। আজ রাতের মধ্যেই সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং ফেনী জেলাগুলিতে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী পঁচিশ অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণিঝড় সৃষ্টির ইঙ্গিত মিলছে, যা বাংলাদেশ এবং ভারতের উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে। আজ এগারোই অক্টোবর শনিবার এবং আগামীকাল বারোই অক্টোবর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং বাংলাদেশের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল সহ কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, জগন্নাথপুর, জৈন্তাপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে হবিগঞ্জ এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। এদিকে কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ মিলিমিটার এবং চট্টগ্রামের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বাংলাদেশের অন্যান্য জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ, ঢাকা, খুলনা এ সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলেও, তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রবিবার সকাল ছটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের দু একটি অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ত্রিপুরা রাজ্যের দু একটি স্থানে দুই থেকে তিন মিলিমিটার এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। এরপর সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে পশ্চিমবঙ্গ এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর বিকাল তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র দক্ষিণাঞ্চলের কলাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, সেনবাগ এই সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে এই মেঘেতে কোথাও কোনো তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যেও। এরপর রাত আটটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে পশ্চিমবঙ্গে এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। এরপর বারোটা গেলে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর সোমবার সকাল ছটায় গেলে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। এরপর সকাল এগারোটায় গেলে বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর সাতটায় গেলে সম্ভাবনা নেই। অর্থাৎ আমরা কিন্তু এখন আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।